স্বাগতম ভূর্বুভস্য 369 DearLottery INSIGHTS এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা।
আমাদের গতকাল, অর্থাৎ ৬ই জানুয়ারি ২০২৫ এর বিশ্লেষণে প্রদত্ত তালিকার অনেক নাম্বার সফলভাবে বিজয়ী হয়েছে।
বিশেষ করে উল্লেখযোগ্য 3218 নাম্বারটি সন্ধ্যা ৬টার খেলায় দ্বিতীয় পুরস্কার জয় করেছে। এটি আবার প্রমাণ করল আমাদের পূর্বাভাস শুধুই অনুমান নয়, বরং গভীর বিশ্লেষণের ফল। আমরা অত্যন্ত আনন্দিত এই সাফল্যের জন্য। তবে একই সঙ্গে আমরা কিছুটা অভিমানী, কারণ দর্শকদের কাছ থেকে আমরা প্রত্যাশিত প্রতিক্রিয়া পাচ্ছি না। আপনার মতামত ও প্রতিক্রিয়া আমাদের কাজকে আরও উন্নত করতে সহায়তা করবে, তাই আমাদের জানাতে ভুলবেন না। আজকের বিশেষ ঘোষণা, আজ ৭ই জানুয়ারি ২০২৫ এর সম্ভাব্য বিজয়ী নাম্বারের তালিকা আমরা নিয়ে এসেছি। এই সংখ্যাগুলো আমাদের অভিজ্ঞ দল এবং বিশেষজ্ঞদের গভীর গবেষণার ভিত্তিতে প্রস্তুত। স্ক্রিনে দেখানো এই সংখ্যাগুলো পুরো ভিডিওতে থাকবে। ভিডিওটি পুরোটা দেখুন এবং কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না। আজকের সম্ভাব্য বিজয়ী নাম্বারের তালিকায় রয়েছে 17 middle, 42 middle, 43 middle, 87 middle, 72 middle. আপনাদের নিকট বিনীত অনুরোধ, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের কাজকে উৎসাহিত করুন। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে সবার আগে আপডেট পান। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার বন্ধুদেরও এই সুযোগের অংশীদার হতে দিন। কমেন্ট করুন এবং আমাদের জানাবেন এই নাম্বারগুলো কতটা আপনার জন্য কার্যকর হয়েছে। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আপনার জয়ের গল্প আমাদের জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন এবং প্রতিদিন নতুন বিশ্লেষণ দেখুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। ভূর্বুভস্য 369 DearLottery INSIGHTS, আপনার সাফল্যের সঙ্গী।